আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে 114টি সূরা দিয়েছেন, নামকরণ তিনি করেছেন, বিভিন্ন নামে নামকরণ করেছেন। এর মধ্যে প্রথম দিকে যদি আমরা নজর করি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে প্রথম দিকে প্রাণীর নামে একটি সূরা দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন, সেই সূরার নাম কি? সূরাতুল বাকারা। বাকারা মানে হচ্ছে গাভী, ছোট্ট একটা প্রাণী, ছোট্ট একটা কীট পতঙ্গ, তার নাম হলো পিঁপড়া। এই পিঁপড়ার নামে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সূরা নমল। মৌমাছির নামে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সূরা নাহল। মাকড়সার নামে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সেই সূরার নাম হলো সূরা আনকাবুত। হাতির নামে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সেই সূরার নাম হলো সূরা ফিল। শুধু তাই নয়, মুমিনদেরকে চিনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সেই সূরার নাম হলো সূরা মুমিনুন। মুনাফিকদেরকে চিনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সেই সূরার নাম হলো সূরা মুনাফিকুন। কাফিরদেরকে চিনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন, সেই সূরার নাম হলো সূরা কাফিরুন। ঠিক তেমন একটি সূরা, এটার নাম সুরাতুশ শুরা। আওয়াজ দিয়ে বলেন কি? সুরাতুশ শুরা। শুরা মানে হচ্ছে পার্লামেন্ট, সংসদ। যেখানে পরামর্শ করে সিদ্ধান্ত গ্রহণ করে আইন পাশ করা হয়, সেটার নাম হচ্ছে শুরা, পার্লামেন্ট, সংসদ। এখন আসেন, এই পার্লামেন্ট থেকে কি করা হয়? এই পার্লামেন্ট থেকে দেশের মানুষের জন্য এমন কিছু আইন প্রণয়ন করা হয়, দেশের মানুষের জন্য সিদ্ধান্ত গ্রহণ করে এমন কিছু আইন প্রণয়ন করা হয় যাতে করে দেশের মানুষ শান্তিতে থাকতে পারে, মানুষের কপালে দুঃখ দুর্দশা যাতে স্পর্শ করতে না পারে। এই জন্য এই সংসদ থেকে, এই শুরা থেকে আইন পাশ করা হয়, আইন প্রণয়ন করা হয়। এটার নাম হচ্ছে সংসদ, পার্লামেন্ট, শুরা। এই পার্লামেন্ট আমার দেশে আছে না নাই? এই পার্লামেন্টের মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করে যে আইনটা পাশ করা হলো, তা দ্বারা মানুষের ভাগ্যের পরিবর্তন হওয়ার কথা ছিল, মানুষের কপালে শান্তি আসার কথা ছিল, কিন্তু আজও পর্যন্ত দেখলাম না মানুষের তৈরি করা আইন দিয়া সমাজের মধ্যে শান্তি আসলো না, মানুষের তৈরি করা আইন দিয়া হত্যা বন্ধ হলো না, মানুষের তৈরি করা আইন দিয়া চাঁদাবাজি বন্ধ হলো না, মানুষের তৈরি করা আইন দিয়া হাইজাকার বন্ধ হলো না, মানুষের তৈরি করা আইন দিয়া সুদ বন্ধ হলো না, ঘুষ বন্ধ হলো না, মানুষের তৈরি করা আইন দিয়া খুন বন্ধ হলো না, ব্যভিচার বন্ধ হলো না, কোনো কিছুই বন্ধ হলো না। তার মানে বোঝা গেল মানুষের তৈরি করা এই আইন দিয়া কিয়ামত পর্যন্ত শান্তি আনা সম্ভব নয়। তাহলে শান্তি কিভাবে আসবে? এই সংসদের মধ্যে এমন একটা আইন প্রণয়ন করতে হবে যাতে করে মানুষ ঘরের দরজা খুলে ঘুমাবে, চোর থাকবে না, কোনো ডাকাত থাকবে না, কোনো হাইজাকার থাকবে না, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো টেন্ডারবাজি থাকবে না, কোনো অন্যায় থাকবে না, কোনো অবিচার থাকবে না। সেই সংসদের মধ্যে এমন একটা আইন পাশ করতে হবে, এমন একটা সংবিধান দিতে হবে, আর সেই সংবিধানটার নাম হচ্ছে আল কোরআন। আল কোরআন সংসদে যা কে কে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখা দেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, শারআ লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য আমার দ্বীনকে, আমার জীবন বিধানকে নির্দিষ্ট করে দিয়েছি, লিপিবদ্ধ করে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার উপরে এই দ্বীনকে, আমার জীবন বিধানকে নির্দিষ্ট করে দিয়েছি। শুধু তাই নয়, আপনার উপরেই শুধু আমি এই দ্বীন জীবন বিধান নির্দিষ্ট করে দেই নাই, অতীতের যুগে যত পয়গম্বরকে আমি দুনিয়ার জমিনে পাঠিয়েছি, সমস্ত পয়গম্বরদের উপরে ওই একই দিন, ওই একই জীবন বিধানকে আমি নির্দিষ্ট করে দিয়েছি। এই দিনের গুরুত্ব বুঝাবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়েকজন বড় বড় নবীর নাম নিলেন। এর মধ্যে প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আমার পয়গম্বর হযরতে নূহ আলাইহিস সালামের উপর ওই দিন, ওই জীবন বিধান নির্দিষ্ট করে দিয়েছিলাম। আমি আমার পয়গম্বর হযরতে ঈসা আলাইহিস সালামের উপর আমার দিন, আমার জীবন বিধানকে নির্দিষ্ট করে দিয়েছিলাম। আমি আমার পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালামের উপর আমার ওই দিন, ওই জীবন বিধান নির্দিষ্ট করে দিয়েছিলাম। এরকম ভাবে যত পয়গম্বরকে আমি পাঠিয়েছি, সমস্ত পয়গম্বরদের উপরে ওই একই দিন, ওই একই জীবন বিধান আমি নির্দিষ্ট করে দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার উদ্দেশ্য হলো একটা, আন আকিমুদ্দিন, এই জমিনের মধ্যে দ্বীনকে প্রতিষ্ঠিত করে দিতে হবে, আমি আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করে দিতে হবে। এই আল্লাহর আইন কি আছে না নাই? আছে। আল্লাহর আইন নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে যে আইন দিয়েছি, যে বিধান দিয়েছি, আমি আল্লাহর সেই কোরআনের আইনের বিপরীতে উল্টা মানুষ যে আইনগুলো তৈরি করে, যে বিধানগুলো তৈরি করে, এইগুলো হচ্ছে শয়তানের তৈরি করা আইন। ঠিক না বলেন? সম্মানিত হাজিরিন, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে, জীবন বিধানকে প্রতিষ্ঠিত করতে হবে। আর এই বিধান প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে একার পক্ষে সম্ভব নয়, শুধুমাত্র হুজুরদের পক্ষে সম্ভব নয়। এই দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হলে আমাদের সকলকে একতাবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে, জামাতবদ্ধ হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অবশ্যই তোমাদেরকে দলবদ্ধ হতে হবে, দল করতে হবে, দলের বাইরে থাকার কোনো সুযোগ নাই। কেন দল করতে হবে? আমি কোরআন থেকে আপনাদেরকে দলিল দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, কেন তোমাদেরকে দল করতে হবে, কেন তোমাদেরকে জামাতবদ্ধ হতে হবে, দলবদ্ধ হতে হবে। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্যই তোমাদের মাঝে এমন একটা দল থাকা উচিত যারা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে, আহ্বান করবে, নিজেরা কল্যাণ কাজ করবে, ভালো কাজ করবে, সমাজের মধ্যে ভালো ভালো কাজগুলোকে প্রতিষ্ঠিত করে দিবে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ভালো ভালো কাজগুলোকে প্রতিষ্ঠিত করে দিবে, আর যত অন্যায় কাজ আছে সমস্ত কাজগুলোকে বন্ধ করে দিবে, সমাজের রন্ধ্রে রন্ধ্রে সমস্ত অন্যায় কাজগুলোকে নিষিদ্ধ করে দিতে হবে। আর এই কাজগুলো করবে সেই দলের লোকেরা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরাই হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে, বের করে বাছাই করে একটা দলের মধ্যে আনা হয়েছে। আর তোমাদের কাজ হচ্ছে মানুষদেরকে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজের নিষেধ করবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। তোমরা সংঘবদ্ধভাবে, দলবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে, আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরো, পরস্পর তোমরা বিচ্ছিন্ন হইও না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি যারা সংঘবদ্ধভাবে, দলবদ্ধভাবে আমি আল্লাহর রাস্তায় সারিবদ্ধভাবে সুদৃঢ় প্রাচীরের ন্যায় যুদ্ধ করে, আমি তাদেরকে ভালোবাসি। একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি। এরপরে হাদিসের মধ্যে عن أشعري رضي الله تعالى عنه قال أن রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে হারিসুল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে হাদিসটি বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা আমরুকুম বিখামসিন, আমি তোমাদেরকে পাঁচটা বিষয়ের নির্দেশ দিচ্ছি। ওয়াল্লাহু আমারানি, আর যে বিধান, যে নির্দেশ আল্লাহ আমাকে দিয়েছেন তার মধ্যে প্রথম নাম্বার নির্দেশ হচ্ছে বিহিন্নাল জামাআতি, তোমরা জামাতবদ্ধ থাকো, দলবদ্ধ থাকো, একতাবদ্ধ থাকো। এই নির্দেশ কে দিয়েছেন বলেন? আল্লাহ দিয়েছেন। সম্মানিত হাজরিন, এই জন্য আমাদেরকে দলবদ্ধ থাকতে হবে, একতাবদ্ধ থাকতে হবে, তাহলে এই জমিনে দ্বীনকে প্রতিষ্ঠিত করা সম্ভব। আর যদি আপনি নামাজের মধ্যে আল্লাহর আইন মানেন, আর নামাজের বাহিরে গিয়ে যদি আপনার মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা গোলামের দিকে আপনি ধাবিত হন, তাহলে প্রকৃত মুমিন মুসলমান হওয়া যাবে না। প্রকৃত মুসলিম তো সে যে তার জীবনের প্রত্যেকটা পার্টস কোরআন থেকে নিবে, তার ব্যক্তি জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাজনীতি, অর্থনীতি, প্রত্যেকটা পার্টস কোরআন থেকে নিবে, নিয়ে তার ব্যক্তি জীবন পরিচালনা করবে, তার সমাজ জীবন পরিচালনা করবে, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করবে, তাহলেই তার দ্বারা মানবতা মুক্তি পাবে। সম্মানিত হাজরিন, এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। সম্মানিত হাজরিন, তো বলতেছিলাম আল্লাহর আইনকে, আল্লাহর দ্বীনকে এই জমিনের মধ্যে আমাদেরকে প্রতিষ্ঠিত করে দিতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال الإسلام إلا بجماعتي ولا جماعة إلا بإماراتي ولا إمارة إلا بالطاعة। হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণিত হয়েছে, তিনি বললেন সংগঠন ব্যতীত, দল ব্যতীত ইসলাম নেই, আর নেতৃত্ব ব্যতীত আনুগত্য নেই, আর আনুগত্য ব্যতীত নেতৃত্ব নেই। সম্মানিত হাজরিন, তো কোরআন এবং হাদিসের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম দল আমাদের করতেই হবে, দলের বাইরে থাকার কোনো সুযোগ নাই, দলের বাইরে থাকার কোনো সুযোগ নাই। সম্মানিত হাজরিন, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জামাতবদ্ধভাবে দলবদ্ধভাবে থাকার গুরুত্বটা যদি আমাদেরকে আরেকটু ভালোভাবে বুঝিয়ে দিতেন তাহলে আমরা খুব কল্যাণমুখী হতাম। তো আল্লাহ রাসূল বললেন, সাহাবারা শুনো, মনে করো বিশাল এক বড় একটা বকরির পাল, বিশাল বড় একটা বকরির পাল, সেই বকরির পালগুলোকে, সেই বকরির পালের মধ্যে শত শত বকরি আছে, আর এই বকরিগুলোকে দেখাশোনা করার জন্য একজন রাখাল তার জিম্মাদারির দায়িত্বে থাকে। রাখাল কি করে, সকালবেলা বকরিগুলোকে নিয়ে হ্যাঁ মরুভূমি এলাকায়, পাহাড়ি এলাকায় গিয়ে ঘাস লতাপাতা খাওয়ায়। আর রাখাল কি করে, হাতের মধ্যে লাঠি নিয়ে সতর্ক অবস্থানে থাকে, যাতে করে বাঘ, সিংহ, শিয়াল, নেকড়ে এগুলো যাতে আক্রমণ করতে না পারে। হ্যাঁ, এজন্য সে সতর্ক অবস্থানে থাকে। এভাবে সে তার জিম্মাদারির দায়িত্ব পালন করে। হ্যাঁ, এখন যদি ওই বকরির পাল থেকে কোনো একটা বকরি যদি সিদ্ধান্ত নেয় যে আমি আর এই দলের মধ্যে থাকবো না, আমি এই বকরির পালের মধ্যে থাকবো না, আমি পাল থেকে বের হয়ে একা একা লতা পাতা ঘাস খাবো, এই সিদ্ধান্ত নিয়ে যদি বকরিটা একা একা গিয়ে পাহাড়ি অঞ্চলে লতা পাতা ঘাস খায়, বলেন তো বাঘ, সিংহ, শিয়াল তাকে কি আস্ত রাখবে? আস্ত রাখবে বলেন? আস্ত রাখবে না। তো আল্লাহ রাসূল বললেন, সাহাবারা শুনো, ওই বকরিটা যেমন তার পাল থেকে, তার দল থেকে একা একা সিদ্ধান্ত নিয়ে লতা পাতা ঘাস খাচ্ছে পাহাড়ি অঞ্চলে, তার জীবন যেমন হুমকির মুখে, তার জীবনের যেমন কোনো নিরাপত্তা নাই, তাকে শিয়াল, বাঘ, সিংহ যে কোনো সময় আক্রমণ করতে পারে, তার উপর রাখালের যেমন কোনো জিম্মাদারির দায়িত্ব নাই, ঠিক সেইরকম ভাবে আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহর কোনো বান্দা যদি আমি আল্লাহর কোনো বান্দা যদি আমার দলের বাইরে থাকে, বিচ্ছিন্ন থাকে, কোনো দল না করে, জামাতবদ্ধ না হয়, একতাবদ্ধ না হয়, দলবদ্ধ না হয়, বিচ্ছিন্ন থাকে, তাহলে আমি আল্লাহ তাআলা ওই বান্দার উপর আমি আল্লাহ তাআলার কোনো জিম্মাদারির দায়িত্ব নাই। সম্মানিত হাজরিন, এই জন্য আমাদেরকে দলবদ্ধ থাকতে হবে, একতাবদ্ধ থাকতে হবে, দলের বাইরে থাকার কোনো সুযোগ নাই। তো যেই কথাগুলো আমি বললাম, আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আর সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাকে দ্বীনের একজন দায়ী হিসাবে কবুল আর মঞ্জুর করেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।